বসো।
Thank you
কি নাম তোমার?
sir. Jannatul Ferdous Lamia.
Lamia নামের অর্থ কি?
লামিয়া নামের অর্থ ভাগ্যবতী।
ভাগ্যবতী।
হ্যাঁ স্যার।
তুমি কি ভাগ্যবতী
স্যার হ্যাঁ, মনে করি, কারণ আমি মুসলিম হয়ে জন্ম গ্রহণ করছি।
মনে করো? ও আচ্ছা, তোমার বাবার নাম কি?
হ্যাঁ। আমার বাবার নাম মোহাম্মদ হুমায়ুন মিয়া, মোসাম্মদ শাহনাজ আক্তার রঞ্জিলা।
মায়ের নাম? তোমরা কয় ভাই বোন?
পাঁচ ভাই বোন।
5 ভাই বোন।
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাবা কি করে?
আমার বাবা মানে ব্যবসায়ী, মানে মেলা মেলা করে এই আর কি।
কি ব্যবসা? মেলা।
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের পরিবারের মাসিক ইনকাম কত?
স্যার সেটা আমার জানা নেই, তবে আমাদের মানে চলে কোনো রকম। হ্যাঁ।
কোনো মতো চলে। তুমি এখন কিসে পড়ো?
স্যার আমি এবার এসএসসি পরীক্ষা দিচ্ছি।
আচ্ছা, এসএসসি পরীক্ষা দিয়েছো। আচ্ছা, তুমি এখানে আসছো, কত লাখ টাকা ঘুষ দিয়ে আসছো?
স্যার কোনো টাকা লাগে নেই।
কোনো টাকা লাগে নাই?
না স্যার।
কারোর সাথে চুক্তি করছো যে চাকরি হলে 5 লাখ দিব?
না স্যার।
বিয়ে করছো?
না স্যার।
বয়ফ্রেন্ড আছে?
না স্যার।
আচ্ছা, তুমি চুক্তি করছো যে চাকরি হয়ে গেলে বিয়ে করব,
স্যার জানি না স্যার, তবে প্রতিষ্ঠিত হবো আগে, তারপর দেখবো।
প্রতিষ্ঠিত হলে তারপরে ভাববা, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
তুমি কেন সেনাবাহিনীতে যোগদান করতে চাও?
স্যার আমার ছোটোবেলা থেকেই স্বপ্ন যে আমি সেনাবাহিনী হবো, আমার ফ্যামিলির পাশে দাঁড়াবো, দেশের সেবা করবো, এটাই স্যার, এই জন্য।
এটাই, তাই না? আচ্ছা, এখন যদি তোমার চাকরি না হয় কি করবা?
স্যার চাকরি না হলে তো আর কিছু করার নেই, মানে চেষ্টা করবো, পরের বার চেষ্টা করবো বারবার। হ্যাঁ।
চেষ্টা করবা, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তুমি বলো তো জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত?
স্যার নিউ ইয়র্কে।
নিউ ইয়র্কে। Very good. বলো তো ঢাকার পূর্ব নাম কি ছিল?
Sir Jahangirnagar.
Jahangirnagar. Very good. ভারতের রাজধানীর নাম কি
ভারতের জন্য স্যার জানা নেই, সরি।
জানো না? পাকিস্তানের রাজধানীর নাম জানো?
না স্যার, সরি।
তোমার একটা ফেভারিট নাটকের নাম বলো তো,
স্যার ফেভারিট নাটক,
কোনো মুভি
হ্যাঁ মুভি আছে স্যার, ফুরি।
মনে পড়ছে না? ফুরি। নায়ককে?
স্যার জানা নেই স্যার।
আচ্ছা, জানা নাই।
স্যার
ঠিক আছে, বলো বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বড়?
বাংলাদেশের সবচেয়ে চট্টগ্রাম নাকি জেলা, ফেনী জেলা স্যার।
সেটা তো বিভাগ, মনে আছে? জানা নাই।
জানা নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি বলো যে বর্তমান বাংলাদেশ সেনাবাহিনী প্রধানের নাম কি?
জেনারেল ওয়াকারুজ্জামান।
জেনারেল ওয়াকারুজ্জামান। বলো তো সামরিক বাহিনী কয়টি?
সামরিক বাহিনী 3, স্যার জানা নেই।
জানা নাই? বলতেই লাগছিল, পরে বেঁধে গেলা। তিনটি কি কি হবে বলতে পারবা?
সশস্ত্র বাহিনী,
হ্যাঁ, এটাকে বলা হয় সশস্ত্র বাহিনী।
হ্যাঁ
কি কি?
স্যার সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী।
আচ্ছা, ও আচ্ছা, এখন মাথায় মাথায় পড়ছে, তাই না?
জি স্যার। মানে
ঠিক আছে, তোমার হচ্ছে এখন যদি ফেসবুক আমরা ওপেন করি তোমার, সেখানে কতগুলো ছেলে ফ্রেন্ড পাওয়া যাবে?
স্যার আমি তো ফোন ইউজ করি না।
তুমি ফোন ইউজ করো না?
না।
তাহলে কার ফোন ইউজ করো?
স্যার মানে বাটন ফোন ইউজ করি, ওইটা দিয়ে ফ্যামিলির সাথে যোগাযোগ করি।
ও আচ্ছা, তুমি পড়ালেখা কোন স্কুলে করছো?
স্যার এটা হলো হুলারহাট মাধ্যমিক বিদ্যালয়।
সেখানে কি ছেলে মেয়ে উভয় থাকে?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তোমার রোল কত ছিল?
স্যার 9।
9।
হুম।
কিসে পড়তা তুমি? মানে বিজ্ঞান, মানবিক, বিজ্ঞান বিভাগ।
স্যার বিজ্ঞান বিভাগ।
আচ্ছা, পানির একটা সংকেত বলো তো।
পানির সংকেত H2O,
H2O। Oxygen, hydrogen, hydrogen,
oxygen O2, H2, hydrogen H।
H, তাই না?
হ্যাঁ
ঠিক আছে, গুড গার্ল, আসতে পারো। হ্যাঁ,
স্যার, thank you sir.
ডিফেন্সের চাকরির জন্য সবচেয়ে বাধা সেটা হচ্ছে কাটা দাগ। দেখা যায় অপারেশন করে বিভিন্ন অংশে সেলাই করতে হয়, বা অ্যাক্সিডেন্টে কেটে যায়, অথবা অনেক ছেলে এবং মেয়ে ভুলবশত ব্লেডে হাত কেটে ফেলে। তো এই সমস্ত সমস্যার জন্য কিন্তু চাকরি হয় না। এছাড়া কাটা দাগ শরীরে থাকলে বিভিন্ন জায়গায় খারাপ দেখা যায়, সেটা শরীরের উপরে একটা ইফেক্ট পড়ে। সেই সমস্ত কাটা দাগ রিমুভ করার জন্য অনেকেই সাজেশন চায়, ভাইয়া কিভাবে কাটা দাগ রিমুভ করা যায়। দেখা যায় তারা লেজার ট্রিটমেন্ট করে, সার্জারি করে, কাটা দাগ রিমুভ হয় না, বা বাজারে অন্যান্য ক্রিম ইউজ করে, কাটা দাগ রিমুভ করতে পারে না। তো তাদের জন্য সবচেয়ে কার্যকরী হবে চাইনিজ অ্যাডভান্স স্কার জেল। এই অরিজিনাল জেলটি ব্যবহার করলে যে কোনো মাত্রায় কাটা দাগ 2 থেকে 2.5 মাসের ভিতরে একেবারে রিমুভ হয়ে যাবে। সেহেতু যেই সমস্ত ছেলে এবং মেয়েদের কাটা দাগ আছে তাদের কাটা দাগ রিমুভ করার জন্য এখনই এই চাইনিজ অ্যাডভান্স স্কার জেলটি ব্যবহার করতে হবে। নিয়মিত ব্যবহারে কাটা দাগ রিমুভ হয়ে যাবে। আর এই অরিজিনাল জেলটির দাম 1500 টাকা। বাজারে কিন্তু ম্যানুফ্যাকচারিং করা অথবা বাজারজাত করা, প্যাকেটিং করা এরকম অনেক পণ্য আছে যেগুলোতে আসলে কোনো কার্যকরী হয় না। সো শুধুমাত্র এই অরিজিনাল পণ্যটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 BD অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে এই অ্যাডভান্স স্কার জেলটি কাটা দাগের জন্য সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।